আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। والحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. أما بعد، প্রথমেই কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করছি মহান রব্বে করিমের, যিনি আমাদেরকে পৃথিবীর অসংখ্য অগণিত কাফির, মুশরিক, ইয়াহুদি, নাসারা, অসংখ্য অগণিত ধর্ম, মত, পথ অনুসারীদের মধ্য থেকে একটি নির্ভুল হেদায়েতের পথে আমাদেরকে কবুল করেছেন। জন্মসূত্রেই আমাদেরকে নির্বাচিত মুসলমান পরিবারে জন্ম দিয়ে আমাদেরকে মুসলিম করে দুনিয়াতে পাঠিয়েছেন। এই জন্য তার কালিমাতের শুকর আদায় করে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। পৃথিবীতে প্রায় 800 কোটি মানুষের মধ্য থেকে মাত্র 200 কোটি মুসলমান, তার মধ্য থেকে আমাদেরকে নির্বাচিত করেছেন, মুসলমান হিসেবে কবুল করেছেন। আবার আজকের এই পবিত্র জুমার দিনে, মুসলমানদের সাপ্তাহিক ঈদের দিনে, অসংখ্য অগণিত মুসলমান এখন ব্যস্ত বিভিন্ন কর্মকাণ্ডে, দুনিয়াবি কর্মকাণ্ডে ব্যস্ত, পারিবারিক কর্মকাণ্ডে ব্যস্ত, বিভিন্ন মুসিবতে পতিত। এদের মধ্য থেকে আমাদেরকে মুক্ত করে সমগ্র বিপদ আপদ মুসিবত, অসুস্থতা, বালা মুসিবত, দুনিয়ার সামাজিক, রাষ্ট্রীয়, পারিবারিক অশান্তি, ব্যস্ততা থেকে মুক্ত করে আমাদেরকে সুস্থ সবলভাবে আজকের এই জুমার উদ্দেশ্যে এখানে একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আবার তার কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করছি এখানে উপস্থিত হয়ে তার ডাকে সাড়া দেওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছেন এবং তার প্রশংসা করার, তার রাসূলের শানে দুরূদ এবং সালাম পেশ করার মতো নেক আমলের সুযোগ করে দিয়েছেন। এই জন্য আবারও তার কালিমাত শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, কুরআনুল কারীম মানুষের হেদায়েতের জন্য নাজিল হয়েছে। যারা এই কুরআনুল কারীমকে বিশ্বাস করবে, আল্লাহ তাআলাকে বিশ্বাস করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করবে, আখিরাত পরকালকে বিশ্বাস করবে, জান্নাত জাহান্নাম বিশ্বাস করবে, এনাদেরকে বলা হয়েছে কুরআনুল কারীমের ভাষায় সুন্নাহর ভাষায় মুমিন। মুমিন শব্দের অর্থ হলো বিশ্বাসী, বিশ্বাস স্থাপনকারী। ঈমান অর্থ বিশ্বাস স্থাপন করা, আর সেখান থেকে মুমিন বিশ্বাস স্থাপনকারী, অর্থাৎ যারা আল্লাহ, তার রাসূল, কোরআনে বিশ্বাস করে, আখিরাতে বিশ্বাস করে, এরা হলো মুমিন।
এখন বিশ্বাস করলেই সে মুমিন হয়, কিন্তু পরিপূর্ণ মুমিন হওয়া যায় না যতক্ষণ না এটাকে কাজে পরিণত করা যায়। কুরআন বিশ্বাস করলাম, কিন্তু কুরআন অনুযায়ী যদি আমল করা না যায় তাহলে সে পরিপূর্ণ মুমিন তথা মুসলিম হতে পারে না। এই জন্যে আসলে একজন মুমিনের কি কি বৈশিষ্ট্য গুণাবলী কুরআনুল কারিমে আসছে, আল্লাহ রাসূলের সুন্নাহে আসছে, এগুলো আমাদের জন্য জানা কি জরুরি না অপ্রয়োজনীয়? জরুরি, আমাদের জন্য জানতে হবে, না জানলে তো আমল করা যাবে না। তো এই জন্য আমরা ধারাবাহিকভাবে একজন মুমিনের বৈশিষ্ট্য, তার চরিত্র, তার আখলাক, তার তবিয়ত, তার অবস্থাটা কেমন হবে, তার বৈশিষ্ট্য কেমন হবে, তার চলাফেরা, কথা বলা, উঠা বসা, তার আমল আকীদা কেমন হবে, এই সম্পর্কে কুরআন এবং সুন্নাহের আলোকে আমরা আলোচনা করছিলাম। গত 3 জুমার মধ্যে 2 জুমা আমরা ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম। আজকে তৃতীয় অংশ আলোচনা করবো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা। তা আমরা গত জুমাগুলোতে আলোচনা করেছিলাম প্রথমে মুমিনের পরিচয়, যে মুমিন কারা। দ্বিতীয় পর্যায়ে আলোচনা করেছিলাম ওই প্রথম পর্বে যে মুমিনদের প্রথম বৈশিষ্ট্য কি, আল্লাহর স্মরণে তারা প্রকম্পিত হয়। আল্লাহর স্মরণ যখন হয় তখন তাদের হৃদয় নিজের পাপের কথা স্মরণ করে, নিজের ভুলের কথা স্মরণ করে, আল্লাহর নাম যখন উচ্চারিত হয় তখন তাদের হৃদয়টা কম্পিত হয়। আর তাদের সামনে যখন আল্লাহর আয়াতসমূহ তেলাওয়াত করা হয়, কুরআন মাজিদ তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান দৃঢ় হয়, ঈমান বৃদ্ধি পায়। দ্বিতীয় গুণ ছিল যখন তাদের সামনে আল্লাহর নাম উচ্চারিত হয়, স্মরণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, তখন তাদের অশান্ত হৃদয়, দুশ্চিন্তাগ্রস্ত হৃদয়টা শান্ত হয়ে যায়, যে আমার তো কেউ না থাকলেও আল্লাহ আছেন। এই বিশ্বাস থেকে তার অন্তরটা নিশ্চিন্ত হয়ে যায়, প্রশান্ত হয়ে যায়। এরপরে ছিল আল্লাহর আয়াতসমূহ তাদের সামনে তেলাওয়াত করা হলে, এটার ব্যাখ্যা পেশ করা হলে, এটার ওয়াজ করা হলে, নসিহত করা হলে তারা সাথে সাথে এটার উপর আমল করা শুরু করে। অর্থাৎ কুরআনুল কারীমের প্রভাব তাদের অন্তরে পড়ে, যার ফলে তারা কাজ শুরু করে দেয়। আজকে আমরা মুমিনদের আরেকটি গুণাবলী সম্পর্কে জানব। সূরা আনফালের তৃতীয় আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিন তারা যারা সালাত কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে, ওয়া মিম্মা রাযাকনাহুম, এবং আল্লাহ বলতেছেন আমি তাদেরকে যে ধন সম্পদ রিজিক দিয়েছি, ইউনফিকুন, তা থেকে তারা ব্যয় করে। আমরা দুনিয়ার দৃষ্টিতে, বস্তুগত বিশ্বাসের দৃষ্টিতে আমরা যখন দেখি, তখন একজন মানুষ দান করলে তার দান, তার সম্পদ কমে না বাড়ে? মানে আমাদের দুনিয়ার দৃষ্টি থেকে কমে না বাড়ে? কমে। 100 টাকা আছে, একজনের কাছে 10 টাকা দিলাম, আমার মনে হলো যে আমার কাছে 90 টাকা আছে, আগে 100 টাকা ছিল, তার মানে 10 টাকা কমে গেছে। এটা হলো দুনিয়ার দৃষ্টিতে, দুনিয়ার বিচারে, বস্তুগত দৃষ্টিতে। কিন্তু ইসলামের বিশ্বাসটা এরকম না।
ইসলামের বিশ্বাস হলো আল্লাহর নির্দেশিত পন্থায় যদি আমরা ব্যয় করি, সওয়াবের উদ্দেশ্যে ব্যয় করি, এটার দ্বারা আমাদের সম্পদ বৃদ্ধি পাবে। এটা হলো আল্লাহর নির্দেশিত কথা এবং এটা হলো আমাদের একজন মুমিনের বিশ্বাস। একজন মুমিন কখনোই বিশ্বাস করে না যে দান করলে আমার সম্পদ কমবে। এটা যে বিশ্বাস করে, যদি কেউ এই বিশ্বাস করে যে আমি দান করলে আমার টাকা কমে যাবে, তাহলে বোঝা গেল সে পরিপূর্ণ ইমানদার হইতে পারে নাই। কারণ মুমিনের বিশ্বাসটা এরকম না, এটা হলো দুনিয়ার ইহুদি নাসারা নাস্তিকদের বিশ্বাস, দান করলে তার সম্পদ কমে যাবে। আল্লাহ তাআলা যাকাতকে যাকাত বলেছেন কেন? যাকাতকে যাকাত বলার কয়েকটা কারণ আছে। আমরা যে যাকাত দেই, আমাদের উপরে যাকাত ফরজ হলে 2.5% যাকাত দেওয়া লাগে। প্রতি 100 টাকায় 2.5 টাকা যাকাত। এটা বেশি না কম? একেবারেই সামান্য। 100 টাকা থেকে 2.5 টাকা, এটা কোনো টাকার মধ্যে পড়ে? 1 লক্ষ টাকা থেকে মাত্র 2,500 টাকা, 10 লক্ষ টাকা থেকে মাত্র 25,000 টাকা, এগুলো কোনো টাকার মধ্যে পড়ে, একেবারে সামান্য ওই তুলনায়। তা আল্লাহ তাআলা এই যে আমরা 100 টাকা 2.5 টাকা দিলাম, দুনিয়ার দৃষ্টিতে যদি আমরা দেখি তাহলে কি আমাদের টাকাটা বাড়লো না কমলো? 2.5 টাকা কমে গেল। কিন্তু আল্লাহ তাআলা এটাকে নাম দিয়েছেন যাকাত। যাকাত শব্দের অর্থ হলো বৃদ্ধি পাওয়া। সুবহানাল্লাহ বলবেন না? যাকাত শব্দের অর্থ কি? বৃদ্ধি পাওয়া। এখন আমি দিলাম, দুনিয়ার দৃষ্টিতে দেখা গেছে কমে গেছে, কিন্তু আল্লাহর দৃষ্টিতে, কুরআন এবং সুন্নাহের দৃষ্টিতে আসলে যাকাত দিলে, দান করলে মানুষের সম্পদ কমে না। এটা আল্লাহ এই জন্য এটাকে যাকাত নামকরণ করেছেন, কারণ যাকাত আল্লাহর ইচ্ছা, আল্লাহর নির্দেশ হলো তোমরা যদি যাকাত দাও তোমাদের সম্পদ বৃদ্ধি পেয়ে যাবে। আর আরেকটা কথা হলো যাকাতের আরেকটা শব্দ হলো পবিত্রতা। পবিত্রতা অর্জন করা। আমাদের সম্পদের মধ্যে আমরা যতই হালাল পথে অর্জন করি, উপার্জন করি, আয় করি, ব্যয় করি, তারপরেও আমাদের ভুল ত্রুটির কারণে, অনেক সময় অজ্ঞতার কারণে বা না জানার কারণে আমাদের সম্পদের মধ্যে ব্যয় খেয়ালে হারাম টাকা ঢুকে যেতে পারে না? পারে না? পারে। একেবারেই স্বাভাবিক, খুবই সহজ। এখনকার সমাজে এবং এখনকার রাষ্ট্র ব্যবস্থায় হালাল টাকা কারো জন্য হালাল উপার্জন করা খুব কঠিন। আমরা যে ব্যাংকে টাকা জমা রাখি বা ব্যাংক আমাদের যে স্যালারি দেয়, এটার মধ্যেও কিন্তু হারাম আছে। আল্লাহ তাআলা মাফ করুন, এটা ফি হালাতিল ইদতিরার, বাধ্য হয়ে আমরা হারামটা খাচ্ছি। সুতরাং এটা আল্লাহ চাইলে মাফ করে দিবেন। কারণ কি? কারণ আমাদের সমস্ত ব্যাংক, ইসলামী ব্যাংক বলেন বা অন ইসলামিক ব্যাংক বলেন, সমস্ত ব্যাংকগুলো আমাদের কেন্দ্রীয় একটা ব্যাংক আছে, বাংলাদেশ ব্যাংক, ওই ব্যাংকের অধীনে চলে। ওই ব্যাংকের সিস্টেমই হলো সুদ ভিত্তিক। সুতরাং ওই ব্যাংকের অধীনে যারা আছে এরা কখনোই সুদের থেকে বেঁচে থাকতে পারে না, হারাম থেকে বেঁচে থাকতে পারে না। তো যেহেতু এই ব্যবস্থা ছাড়া আমাদের দেশে অন্য কোনো ব্যবস্থা নাই, ফি হালাতিল ইদতিরার, বাধ্য হয়ে আমরা এটা গ্রহণ করতেছি। আল্লাহ এটা মাফ করে দিবেন ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা। আমরা আল্লাহর কাছে এটার জন্য তাওবা করি, ইস্তিগফার করি, আল্লাহর কাছে ক্ষমা চাই।
তো বলতেছিলাম যাকাত মানে হলো পবিত্রতা অর্জন করা। আমরা আমাদের সম্পদে যেই অবৈধ টাকাটা ঢুকে গেছে আমাদের বেখেয়ালে, আমরা যখন যাকাত দিয়ে দেব তা আমাদের এই অপবিত্র অংশটা, এই আমাদের বেখেয়ালে ঢুকে যাওয়া হারাম টাকাটা থেকে আমাদের ওই মূল টাকাটা পবিত্র হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত ব্যবস্থা করে রাখছেন, মানে একজন বান্দাকে ক্ষমা করার জন্য যতগুলো পথ খোলা রাখা যায় আল্লাহ সমস্ত পথ খোলা রাখছেন। সুবহানাল্লাহ, কত দয়ালু, কত রহমান রহিম। তো আল্লাহ তাআলা বলছেন যে একজন মুমিন হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এক নম্বর হলো মুমিন নামাজ কায়েম করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর আমি তাকে যে রিজিক দিয়েছি রিজিক থেকে সে ব্যয় করবে কোথায়? আল্লাহর রাস্তায়। এক নম্বর, একজন মুমিনের ঈমান আনার পরেই প্রধান কাজ যেটা সেটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। আমরা জানি ইসলাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসলামের ভিত্তি হলো পাঁচটা। কয়টা? এখন আবার কোন কোন মতবাদ 6টা বের করে, 10টা বের করে, এটা তাদের মন গড়া তৈরি করা, এটা আলাদা হিসাব। তবে ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটা। বুনিয়াল ইসলাম আলা খামস, একদম স্পষ্ট কথা। বুনিয়া স্থাপিত, বুনিয়া মানে কি? নির্মিত, স্থাপিত। আল ইসলাম, ইসলাম, বুনিয়াল ইসলাম আলা খামস, পাঁচটা বিষয়ের উপরে। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এক নম্বর হলো সাক্ষ্য দেয়া আল্লাহ তাআলা, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এটা সাক্ষ্য দিলেই সে মুমিন হয়ে যাবে। এরপরে বাকিগুলা কাজে পরিণত করতে হবে। এরপরে হলো কি? ওয়া ইকামিস সালাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করবে। অর্থাৎ ঈমান আনার পরেই প্রধান কাজ হলো নামাজ প্রতিষ্ঠা করা। এখন আমরা যে নামাজ পড়ি, পড়ার আরবি হলো কেরাআত, পড়া, আর আদায় করার আরবি হলো আদাউন, আদায় করা। আমরা নামাজ আদায় করি বা নামাজ পড়ি, বুঝতে পারছেন কথা? আমরা যে নামাজ পড়তে আসি, হয় নামাজ পড়ি না হলে নামাজ আদায় করি। তো পড়া হলো মুখে উচ্চারণ করে কোনো কিছু তেলাওয়াত করা পড়া, এটা বলে কেরাআত আরবিতে। আর আমরা যে নামাজ আদায় করি এটাকে আরবিতে বলে আদা। আমি নামাজ আদায় করলাম, আদায়তুস সালাত, আমি নামাজ আদায় করলাম, আদায় করলাম। আর আল্লাহ তাআলা এখানে বলছেন ইকামাত, প্রতিষ্ঠা করা, নামাজ প্রতিষ্ঠা করা। অর্থাৎ নামাজের যত বৈশিষ্ট্য আছে, যত তাদিল আরকানগুলো আছে, আহকামগুলো আছে, এগুলোর সহকারে একদম পরিপূর্ণ হকের সাথে নামাজ প্রতিষ্ঠা করা নিজের মধ্যে এবং আমার অধীনস্থদের মধ্যে, এইটাকে বলে নামাজ প্রতিষ্ঠা করা। তার মানে মুমিন হচ্ছে তারা যারা শুধু নামাজ আদায় করবে না, নিজেও নামাজ আদায় করবে এবং তার অধীনস্থ পরিবারের যারা আছে এদেরকে দিয়ে নামাজ পড়াবে। সন্তানের গায়ে হাত তোলার কোনো বিধান নাই ইসলাম। আমরা যে মারি, আসলে শাসন করি, এটা যদি রাগের বসে মারি বা সন্তানের ভালোর জন্য মারি, কিন্তু আসলে ইসলামে সন্তানকে এইভাবে মারার কোনো বিধান নাই। তবে ইসলাম মারার বিধান দিয়েছে একটা ক্ষেত্রে, সেটা হলো সলাত আদায়ের ক্ষেত্রে। সন্তানকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম ইলাস সালাত ওয়া হুম সাবঈ সিনিন, তোমার সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তার বয়স 7 বছর। 7 বছর হলে তাকে নামাজের জন্য ডাকতে হবে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরি সিনিন, আর তাদেরকে মারা শুরু করো যখন তাদের বয়স 10 বছর হয়। আপনি 7 বছর থেকে আদেশ করতে থাকলে নামাজ পড়লো না সে, কিন্তু যখনই 10 বছর হয়ে যাবে তখন যদি আপনি আদেশ করার পরেও নামাজ না পড়ে তাহলে তাকে মারতে হবে। এটা হলো ইসলামের বিধান। তো আমি তো আমার ঊর্ধ্বে যারা আছেন তাদেরকে মেরে ধরে বা জোর জবরদস্তি করে তাদেরকে নামাজে নিয়ে আসতে পারবো না, ওয়াজ নসিহত করতে পারবো, কিন্তু আমার অধীনে যারা আছে, আমার স্ত্রী, আমার সন্তান, আমার ছোট ভাই, আমার পরিবারে যারা আছে, যাদেরকে আমি ভরণ পোষণ দেই, এরা আমার কথা শুনতে বাধ্য। আমি চাইলে এদেরকে মারতে পারবো, চাইলে এদের বিছানা আলাদা করে দিতে পারবো, চাইলে ঘর থেকেও বের করে দিতে পারবো, কারণ তারা আমারটাই খায়, আমারটাই পরে, আমার দেওয়া সম্পদই তারা চলে। সুতরাং তাদেরকে আমি এইভাবে শাসন করতে হবে। এইটা হলো নামাজ প্রতিষ্ঠা করা। তা আল্লাহ বলছেন মুমিন হচ্ছে তারা যারা নিজেরা নামাজ আদায় করবে এবং পরিবার পরিজন তার অধীনস্থদেরকে দিয়েও নামাজ প্রতিষ্ঠা করবে। কিন্তু আমরা কি করি? আমরা নিজেরাও আমরা নিজেরা অনেকেই পড়ি, কিন্তু পরিবারের দিকে এটা দেখি না। আবার অনেকে আছে নিজেও পড়ি না, পরিবার তো পরের কথা। আর নিজে যখন কোনো একটা আমল না করি তখন এই বিষয়ে অন্য কাউকে আমলের কথা বলাও যার নিজের কাছে লজ্জা লাগে। আর যদিও লজ্জা ভেঙে বলি, বললেও সে আমল করবে না। আপনার সামনে কিছু না বললে বলবে নিজে পড়ে না নামাজ, আমরা নামাজের ওয়াজ করতে আসছে, বলবে না? এটা আমরাও বলবো। কেউ নিজে যদি নামাজ না পড়ে আমাদের নামাজের কথা বলে আমরাও বলবো নিজে নামাজ পড়ে না, নিজের নাই, আমরা বাংলায় গ্রামের ভাষায় বলি নিজের নাই হিতানের বালিশ, পরের করে আক্ষেতের সালিশ। নিজেরই বালিশ নাই, শোয়ার বালিশ নাই, সে যে আরেকজনের আক্ষেতের আকচুরি সালিশ করতে। আগে নিজে ঠিক হতে হবে, এরপরে পরিবার পরিজন এদেরকেও ঠিক করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আর দ্বিতীয় শর্ত ছিল একজন মুমিনের বৈশিষ্ট্য, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমরা যত রিজিক ভক্ষণ করি, আমরা যে রিজিক বলি কোনটাকে, যেটা আমরা খাই, এটাই শুধু রিজিক না। হাদিসে আসছে সমগ্র দুনিয়ার সমস্ত জিনিস হচ্ছে ভোগের বস্তু। দুনিয়ার যত জিনিস আছে, আলো, বাতাস, অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, যত কিছু আপনারা দেখেন, এর বিশাল একটা অংশ হচ্ছে মানুষের ভোগের জন্য। এই যে আলো দেয় আল্লাহ তাআলা, আলো দেয়, আলো বাতাস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না। এটাও মানুষের জন্য একটা রিজিক, এটা মানুষের ভোগের পণ্য। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমস্ত পৃথিবীর জিনিসগুলো মানুষের ভোগের জন্য, ভোগের বস্তু, তারা এটা ভোগ করে খায়। আর এর মধ্যে সর্বোত্তম ভোগের জিনিস হলো, ভোগের পণ্য হলো নারী, একজন নেককার নারী। বলেন সুবহানাল্লাহ, একজন নেককার নারী। তো পৃথিবীর সমস্ত কিছুই রিজিক, খাবার বলেন, একজন নেককার সন্তান, একজন নেককার স্ত্রী বলেন, অক্সিজেন বলেন, আলো বাতাস বলেন, যত কিছু বলেন, এগুলো সবই কিন্তু আল্লাহর পক্ষ থেকে রিজিক। এগুলো সবই কার পক্ষ থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। আপনি শুধু পৃথিবীর থেকে বাইরে চলে যান, আপনি মারা যাবেন, বাঁচতে পারবেন না। অক্সিজেন ছাড়া পৃথিবী থেকে আপনাকে ওই ট্যাঙ্কি ভর্তি করে অক্সিজেন নিয়ে যেতে হবে, তারপর ওইখানে কিছুদিন আপনি বাঁচতে পারবেন। তার মানে অক্সিজেন ছাড়া আপনি এক মুহূর্ত বাঁচতে পারবেন না। পানির নিচে ডুব দিয়ে একজন মানুষ কতক্ষণ থাকতে পারে? পারে না, মারা যাবে।
পৃথিবীর সমস্ত কিছু এগুলো যদি আল্লাহ আমাদের জন্য কোথায় কোন পর্যায়ে কি লাগবে এটার ব্যবস্থা যদি আল্লাহ আমাদের জন্য করে না রাখতেন, তাহলে আমাদের পৃথিবীতে একটা মুহূর্ত বাঁচার কোনো সুযোগ ছিল না, আমরা চাইলেও বাঁচতে পারতাম না। তা আল্লাহ সমস্ত রিজিক দিয়ে রাখছেন। আর আমরা যে নিজে উপার্জন করি, নিজে কষ্ট করে শ্রম দিয়ে যে উপার্জন করি, যদিও এটা মনে করি আমার, আমার সম্পদ, আমার টাকা, আমার উপার্জন না, এটাও কিন্তু আল্লাহর পক্ষ থেকে দেওয়া। এই যে আমার শরীর, এটা কার? এটা মালিক কে? আল্লাহ। এটা মরে গেলে যাবে কার কাছে? আল্লাহর কাছে। এটাকে বাঁচিয়ে রাখছেন কে? আল্লাহ। সুতরাং এই আল্লাহর দেওয়া জিনিস ব্যবহার করে আমি যেটা টাকা উপার্জন করবো এটাও আল্লাহর। বুঝতে পারছেন? আল্লাহর দেওয়া জিনিস দিয়ে আমি যেটা উপার্জন করবো সেটার মালিক কে? মনে করেন আমরা বর্গা রাখি না, একজন একটা গরু দিল আমাকে, দেওয়ার পরে বলল ভাই এটার যে বাচ্চা কাচ্চাগুলো হবে, প্রথম বাচ্চাটা তোমার, দ্বিতীয় বাচ্চাটা আমার, এরকম বর্গা দিই না আমরা? আমাদের গ্রামে সচরাচর এগুলো চলাচল আছে। তো এখন আমি একটা গরু কাউকে কিনে দিলাম, দেওয়ার পরে একটা বাচ্চা হলো, সেটার মালিক যে পাললো, ওটাকে লালন পালন করলো, সে হলো। দ্বিতীয় বাছুর যেটা হলো, বাচ্চা যেটা হলো, এটার মালিক আমি হয়ে গেলাম। এখন যে গরুটা আমি তাকে প্রধান মূল অংশটা দিলাম, এটার মালিক সে হবে কোনোদিনও? কোনোদিনও হবে? হবে না। ওইটা দিয়ে যত ইনকাম হবে ওই ইনকামের মালিক কে? আমি, যেহেতু এটা আমি কিনে দিয়েছি। তো আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই শরীর ব্যবহার করে আমি যত কিছু উপার্জন করব, আয় করব, এই সমস্ত কিছুর মালিক আসলে কে? আল্লাহ। যদিও এটা আমরা আপাত দৃষ্টিতে বলি এটা আমার, আমার জিনিস, আমার সম্পদ, আমার পোশাক, আমার কাপড়, আমার সন্তান, কিন্তু আসলে ওনার মালিক কে? আল্লাহ যদি না চাইতেন আমার কি সন্তান হইতো? পৃথিবীতে অসংখ্য বাবা মা, অসংখ্য বাবা মা এরকম কান্নাকাটি করে বিভিন্ন দরবারে যায়, ডাক্তারের কাছে যায়, বহু টাকা খরচ করে, কিন্তু সন্তান হয় না। কারণ কি? কে দিতেছেন না এই সন্তান? আল্লাহ। তা আমাদেরকে দিয়েছেন কে? তাও আল্লাহ দিয়েছেন। তো সমস্ত কিছুর মালিক আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ বলছেন আমার দেওয়া রিজিক থেকে আমার পথে ব্যয় করে। এটা আপনার জান হতে পারে, আপনার মাল হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার সমস্ত কিছু, যে কোনো কিছু আপনি আল্লাহর রাস্তায় সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর রাস্তায় প্রয়োজন এরকম অবস্থায় যে কোনো কিছু দান করবেন, এটাই হলো আল্লাহর রাস্তায় দান করা। এটা আপনার জীবনও হতে পারে, আপনি জীবন দিয়ে দিলেন আল্লাহর রাস্তায়, এটাও আপনার দান আল্লাহর রাস্তায়। আপনি আপনার সন্তানকে জিহাদের জন্য পাঠিয়ে দিলেন, এটাও আল্লাহর রাস্তায় দান। আপনি আপনার সন্তানকে দ্বীনি প্রতিষ্ঠানে দ্বীন শেখার জন্য পাঠিয়ে দিলেন, এটাও আল্লাহর রাস্তায় দান করে দিলেন। এইভাবে যত জিনিস আপনার জীবন, আপনার মরণ, আপনার সন্তান, আপনার সম্পদ, যত কিছু আল্লাহর সওয়াবের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে ব্যয় করবেন, ওইটি আল্লাহর রাস্তায় দান করা হবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রথম খলিফা, তাবুকের যুদ্ধে হযরত আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা দুইজন সব সময় পাল্লা দিতেন কে কত বেশি ব্যয় করতে পারে আল্লাহর রাস্তায়। এই পাল্লাটা শুরু হয়েছে কখন? যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের দানশীলতা দেখে তিনি প্রশংসা করেছেন। আবু বকর কিন্তু অনেক ধনী ছিলেন, তিনি ইসলাম গ্রহণ করার পরে তার সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছেন দাসদেরকে মুক্ত করার জন্য।
আমরা মনে করেন এখন, তখনকার দাস প্রথাটা ছিল এরকম যে এখন আমরা গরু ছাগল কিনি না, গরু ছাগল কিনলে আমি এটার সাথে যেরকম কোনো আচরণ করতে পারি, এটাকে চাইলে জবাই করে খেয়ে ফেলতে পারি, এটা চাইলে লালন পালন করতে পারি, চাইলে এটাকে দিয়ে হাল চাষ করাইতে পারি, যা ইচ্ছা তাই করতে পারি। এটাকে মেরে ফেললে কেউ কি মামলা করবে আমার নামে? আমার গরু যদি আমি মেরে ফেলি কেউ মামলা করবে? করবে না। তো জাহিলি যুগের প্রথাটা এরকম ছিল, দাস প্রথাটা, যে একজন মানুষকে বাজার থেকে কেউ যদি কিনে নিয়ে যায় তো তার সাথে যা ইচ্ছা তাই করা যেত, তাকে যদি মেরেও ফেলতো এটা নিয়ে কোনো বিচার ছিল না। এখন আর সেই প্রথাটা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় এটাকে উড্র করে দিয়ে গেছেন, বন্ধ করে দিয়ে গেছেন। তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসংখ্য অগণিত দাসকে নিজের টাকায়, নিজের শরীরের শ্রমের টাকায় কিনে তাদেরকে মুক্ত করে দিয়েছেন। এভাবে অসংখ্য অগণিত দাসদেরকে তিনি মুক্ত করে দিয়ে দিয়ে তিনি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে প্রশংসিত হয়েছেন। তো তার দেখা দেখি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দানকে বাড়িয়ে দিয়েছেন আল্লাহর রাস্তায়, যে আমি ওমর আবু বকরের চাইতে বেশি দান করব। তাবুক যুদ্ধে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যা যা আছে এই যুদ্ধের প্রস্তুতির জন্য তা নিয়ে আসো। হযরত আবু বকর তার সম্পদ নিয়ে আসছেন, আয়েশা আল্লাহ রাসূলের সামনে রাখলেন। তো এর কিছুক্ষণ পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ নিয়ে আসলেন দান করার জন্য। আনার পরে তিনি আজকে কোনোদিন তিনি আবু বকরের চাইতে বেশি দান করতে পারেন নাই, যত চেষ্টা করেছেন আবু বকর সবসময় তার থেকে বেশি দান করেছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন আজকে নিয়ে আসলেন, তিনি তার সমস্ত সম্পদের অর্ধেক নিয়ে আসছেন। এনে যখন দেখলেন যে আবু বকরের পরিমাণটা কম আর ওমরের পরিমাণটা বেশি, তখন তিনি খুশি হয়ে গেলেন যে আজকে আমি আবু বকরকে হারাই দিলাম। আমরা পাল্লা দিই কি দিয়া? কার কয়টা বাড়ি, কার কয়টা ঘর, কার কয়টা সন্তান, কার কয়টা গরু ছাগল, কার কয়টা ভবন, কার কয়টা গাড়ি, কে ঢাকায় বাড়ি করছে, কার ঢাকায় বাড়ি কয়টা আছে, কার ভোলা শহরে কয়টা বাড়ি আছে, পৌরসভায় কয়টা ঘর আছে, কয়টা ঘর সে ভাড়া দেয়, এই নিয়ে আমরা মানুষের সাথে কম্পিটিশন করি, ঠিক না? ভুল বললাম নাকি? আমরা এটা নিয়ে পাল্লা দিই। কিন্তু সাহাবায়ে কেরাম তারা দানের পাল্লা দিতেন। ওমর রাদিয়াল্লাহু আনহু মনে মনে খুব খুশি হলেন যে আজকে আবু বকরকে হারিয়ে দিচ্ছি আমি। তো তারটা রাখার পরে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হে আবু বকর, তুমি এখানে কতটুকু সম্পদ নিয়ে আসছো? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবারের, আমার ঘরে যতটুকু সম্পদ ছিল আমি পুরাটুকুই নিয়ে আসছি এখানে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাহলে বাসায় কি রেখে আসছো? আবু বকর রাদিয়াল্লাহু আনহু চমৎকার একটা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলকে আমার বাসায় রেখে আসছি আমি। যেহেতু আমার দানটা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টির জন্য, আমার পরিবারের দেখাশোনার দায়িত্ব আল্লাহ এবং তার রাসূলের। যেহেতু দানটা করতেছি আল্লাহর রাস্তায়, শুধু আল্লাহ আমার ঘরকে দেখবেন, আমি আল্লাহর উপরে ভরসা করে দান করছি, আল্লাহর রাস্তায় দান করছি, কিন্তু আমার ঘরের দায়িত্ব আমার দেখার বিষয় না। তো এবার ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে ওমর, তুমি কতটুকু সম্পদ নিয়ে আসছো? ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যে পরিমাণ সম্পদ ছিল তার বরাবর অর্ধেকটা আমি এখানে নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
ওমর কিন্তু তার যে সম্পদটা নিয়ে আসছেন এই সম্পদটা ছিল আবু বকরের চাইতে বেশি, কিন্তু তিনি আনছেন কি পরিবারের যে সম্পদ ছিল তার অর্ধেকটা, আর আবু বকর নিয়ে আসছেন তার পুরাটা। তাহলে বোঝা গেল একজন মানুষের কাছে যদি 10টা টাকা থাকে, সে যদি 10টা টাকা দান করে দেয়, আর একজন মানুষের কাছে যদি 500 টাকা থাকে সে 250 টাকা দান করে, তাহলে 250 টাকার দানের চাইতে ওই লোকের 10 টাকার দাম আল্লাহর কাছে অনেক বেশি, কারণ সে তার পুরাটা দিয়ে দিয়েছে। আর ওই লোকটা যদিও 250 টাকা দিয়েছে, কিন্তু এটার পরিমাণ অর্ধেক, তার কুরবানিটা অর্ধেক, তার ত্যাগটা অর্ধেক, কিন্তু এর ত্যাগটা হলো পুরাটা। তারা এইভাবে কম্পিটিশন করতেন। হযরত আনসারেরা যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, এনাদেরকে বলা হয় মুহাজির, হিজরত করে যায়। আর মদিনার স্থানীয় সাহাবী যারা ছিলেন এনাদেরকে বলা হয় আনসার, মানে সাহায্যকারী বাহিনী। তো মক্কা থেকে যারা হিজরত করে মদিনায় চলে গেল, এনাদের কিন্তু সাথে ধন সম্পদ, টাকা পয়সা, স্ত্রী, বাল বাচ্চা কিছু নিয়ে যেতে পারেন নাই, সমস্ত কিছু মক্কায় রেখে তারা চলে গেছেন একদম শূন্য হাতে। মদিনায় যাওয়ার পরে তারা কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি করবেন, কোনো কিছু তাদের কাছে নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার যারা ছিলেন মদিনার স্থানীয়, তাদেরকে ঘোষণা দিয়ে দিলেন যে তোমরা তোমাদের যতটুকু সহযোগিতা দরকার তোমরা আনসার মুহাজিরদেরকে করো, তোমাদের অর্ধেকটা মুহাজিরদেরকে দান করে দাও। এই ঘোষণার সাথে সাথে আনসারদের মধ্যে হৈহুল্লোড় শুরু হয়ে গেল। তারা প্রত্যেকেই একজন একজন করে মুহাজিরকে টেনে টেনে তার দলে নিয়ে যাইতেছিল। সবাই বাছাই করে একজন যারা হিজরত করে মক্কা থেকে মদিনা আসছে এদের মধ্যে থেকে বাছাই করে এক একজন এক একজনকে টেনে নিয়ে যাইতেছিল তার ঘরে। তার পরিবারে যা সম্পদ ছিল অর্ধেক তাকে দিয়ে দিচ্ছে। কারো যদি একজনের বেশি স্ত্রী থাকে তার একজন স্ত্রীকে তালাক দিয়ে আরেক ভাইকে দান করে দিচ্ছে। সুবহানাল্লাহ, এরকম নজির দুনিয়ার কেউ দেখাইতে পারবে না। আমি আমার সম্পদ দিয়ে দিতে পারি, আমার 2-4টা টাকা থাকলে দিয়ে দিতে পারি। মনে করেন আপনি এখান থেকে ঢাকা গেলেন, আপনার এক আত্মীয়র বাসায় গেলেন, আপনার পরিবার পরিজন ছেড়ে সেখানে চাকরি করবেন, বাকরি করবেন, টাকা ইনকাম করবেন। একজন আত্মীয় আপনাকে চাইলে 500 টাকা দিবে, ভাই 500 টাকা দিলাম তোমাকে, 2-4 দিন ঢাকা চলাফেরা করো, চাকরি খোঁজো, অথবা 2-4 দিন আমার বাসায় থাকো, খেয়ে 3 বেলা খাও, খেয়ে চাকরি খোঁজো। বা চাইলে আপনাকে 1-1.5 হাজার টাকা দিয়ে দিবে, এই টাকাটা দিয়ে দেখো কোথাও চাকরি বাকরি পাও কিনা। বা চাইলে সর্বোচ্চ 50,000 টাকা আপনাকে ধার দিবে, কিন্তু তার ঢাকায় 1 কোটি টাকার মালিক সে 50 লক্ষ টাকা আপনার হাতে কোনোদিন তুলে দিবে? এইরকম ইমানদার কি বাংলাদেশে পাওয়া যাবে? যাবে না। সেই জায়গায় মক্কার থেকে মুহাজিররা মদিনায় চলে গেলেন। যাওয়ার পরে তারা সমস্ত সম্পদ, একেবারে পৈতৃক সম্পত্তি, আমাদের বাবা মারা গেলে যেমন সম্পদে দুই ভাই অর্ধেক অর্ধেক পায়, তারাও ঠিক তাকে আপন ভাইয়ের মতো পুরো সম্পত্তির অর্ধেক অর্ধেক দান করে দিতেন সবাই। আর শুধু তাই না, আমরা চাইলে এটা করতে পারি যে আমাদের সমস্ত সম্পদ দান করে দিলাম আল্লাহর রাস্তায়, আলহামদুলিল্লাহ, এরকম মানুষ পাওয়া যাইতে পারে। কিন্তু আমাদের দুইজন স্ত্রী আছে, একজন স্ত্রীকে তালাক দিয়ে আরেকজনকে দিয়ে দেবো, এরকম নজির কেউ স্থাপন করতে পারবে না। যত যাই হয়ে যাক, আমার স্ত্রীর দিকে কেউ চোখ তুলে তাকাবে বা আমার স্ত্রী কারো স্ত্রী হবে, কারো সংসারে যাবে, এটা কি কেউ পছন্দ করবে? কেউ করবে না। কিন্তু আনসার সাহাবীগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই জন্য আল্লাহ তাআলা কুরআনের অনেক আয়াতে তাদের এত প্রশংসা করছেন, তাদের মর্যাদা এত বাড়িয়ে দিচ্ছেন, এত ত্যাগ তারা করছেন।
আনসার মুহাজির সাহাবীদেরকে তাদের স্ত্রীদেরকে ভাগ করে দিয়ে দিয়েছেন, তালাক দিয়ে ইদ্দত পালনের পরে মুহাজিরের স্ত্রী বানিয়ে দিয়েছেন, তার সম্পদের অর্ধেকটা দিয়ে দিয়েছেন। মদিনায় এরকম একজন সাহাবী ছিল সাদ ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম সাহাবী ছিলেন মদিনার স্থানীয়। তিনি হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ভাই বানিয়ে নিয়েছেন। নেওয়ার পরে আব্দুর রহমান ইবনে আউফকে বললেন, আমার পরিবারে আমার সম্পদ যা আছে তার অর্ধেকটা তুমি নিয়ে নাও। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ব্যক্তিত্ব সম্পন্ন লোক ছিলেন। তিনি চিন্তা করলেন একজনের থেকে ফাও ফাও ফ্রি ফ্রি নিয়ে নেবো, এটা তো হইতে পারে না। তিনি সামান্য কিছু অর্থ নিলেন তার থেকে ধার হিসাবে। এই টাকা নিয়ে তিনি ব্যবসা শুরু করলেন। প্রথমে ধীরে ধীরে প্রথমে ব্যবসা শুরু করলেন, সামান্য কিছু ব্যবসা শুরু করলেন। তারপরে আস্তে আস্তে উটের পিঠে যে হাওদা থাকে, হাওদার ব্যবসা শুরু করলেন। এরপরে উটের ব্যবসা শুরু করলেন। করতে করতে তার ব্যবসাটা এত বড় হয়ে গেছে, একবার মদিনায় তার ব্যবসায়িক কাফেলা ব্যবসা বাণিজ্য শেষ করে মালসামানা নিয়ে মদিনায় ফিরতেছিল। তো ওই উট যখন হাঁটে মরুভূমিতে, ওইটার পায়ের আঘাতে বালুর কারণে সবদিকে ধোঁয়াশা হয়ে যায়, বাইরে থেকে বোঝা যায় না কি আসতেছে। মদিনায় হৈহুল্লোড় শুরু হয়ে গেছে যে কেউ মনে হয় আক্রমণ করতে আসছে মদিনা, কারণ এত উট একসাথে তারা সাধারণত যুদ্ধ ছাড়া আসে না। তারা মনে করলো কেউ মনে হয় আক্রমণ করার জন্য আসছে, সবাই তো যুদ্ধের জন্য প্রস্তুতি নিতেছে, হৈহুল্লোড় শুরু হয়ে গেছে, সবাই একজন আরেকজনকে ডাকাডাকি শুরু করছে। শুরু করে যখন তারা এক হয়ে গেল, তখন তারা দেখলো যে না, এটা আসলে যুদ্ধের কাফেলা না, কোনো সৈন্যবাহিনী না, এটা হলো আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাণিজ্য কাফেলা আসতেছে। এই মালটা যখন মদিনায় ঢুকলো, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের পিঠে যত মাল সামানা ছিল সমস্ত উট সহ এগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। এখনকার হিসাব করলে তুলনামূলক যদি আমরা একটা ধারণা করি, তাহলে ওইখানে 70 লক্ষ টাকার সম্পদ ছিল। সুবহানাল্লাহি বিহামদি। এই সম্পদটা তিনি আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। তা আমরা আসলে সম্পদ ব্যয় করলে সম্পদ কমে না, এটা ইসলামের বিশ্বাস না, এটা ইমানের বিশ্বাস নয়। ইসলামের বিশ্বাস হলো, মুসলমানের বিশ্বাস হলো আমি যদি দান করি আমার সম্পদ বাড়বে, বৃদ্ধি পাবে। এটা হলো ইসলামের বিশ্বাস, একজন মুসলমান একজন মুমিনের বিশ্বাস। আর দুনিয়ার বিশ্বাস হলো আমি দান করলে আমার দাম কমবে, এটা কুফরি বিশ্বাস। আল্লাহ রাব্বুল আলামিন আজকে যে সংক্ষিপ্ত আলোচনা হলো, এই আলোচনার উপরে আমাদের মুমিনের আলোচনার উপরে বৈশিষ্ট্যের উপরে আমাদের সকলকে আমল করা তৌফিক দান করুন, সকলে বলি আমিন। যে বৈশিষ্ট্যগুলো আজকে আলোচনা হলো, এই বৈশিষ্ট্যগুলো যেন আমরা ধারণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সে তৌফিক আমাদের সকলকে নসিব করুন, সকলে বলি আমিন। ওয়া আসআলুকুম আলাইহি মিন আজরিন ইন আজরিয়া ইল্লা আলা রাব্বিল আলামিন।